প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শুধু নামের অর্থই নয়, বরং প্রতিটি নাম একটি শিশুর চরিত্র, মানসিকতা ও ভবিষ্যৎ গঠনে কিভাবে প্রভাব ফেলে তা সংক্ষেপে আলোচনা করব। আজকের প্রথম নামটি হল আরহাম, অর্থ অত্যন্ত দয়ালু। এই নামটি শিশুর মনে দয়া, সহানুভূতি ও মানবিক গুণাবলী বিকাশে সাহায্য করে। আয়ান অর্থ আল্লাহর উপহার। এই নাম আত্মবিশ্বাসী মানসিকতা তৈরি করে এবং জীবনের প্রতি কৃতজ্ঞতা শেখায়। ইহসান অর্থ উত্তম আচরণ। এই নাম নৈতিকতা ও ভালো কাজের প্রতি আগ্রহ তৈরি করতে সাহায্য করে। রুহান অর্থ আত্মিক বা পবিত্র। শান্ত স্বভাব, সংযম এবং আধ্যাত্মিক চিন্তাধারা গঠনে এই নামের ইতিবাচক ভূমিকা রয়েছে। নাবিল অর্থ ভদ্র বা সম্মানিত। এই নাম শালীন আচরণ ও সম্মানজনক ব্যক্তিত্ব গড়ে তুলতে সাহায্য করে। ফায়াজ অর্থ দানশীল। উদার মনোভাব এবং অন্যের উপকারে আসার মানসিকতা এই নামের সঙ্গে জড়িত। আদিল অর্থ ন্যায়পরায়ণ। সত্যবাদিতা ও ন্যায়বোধ জাগ্রত করতে এই নাম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সাইয়ান অর্থ রক্ষাকারী। এই নাম দায়িত্ববোধ ও আত্মরক্ষার চেতনা জাগিয়ে তোলে। রাফি অর্থ উন্নত মর্যাদা সম্পন্ন। আত্মসম্মানবোধ ও উচ্চ লক্ষ্য নির্ধারণে অনুপ্রেরণা যোগায়। আশির অর্থ জীবন্ত বা সক্রিয়। এই নাম কর্মচঞ্চলতা ও ইতিবাচক শক্তিতে ভরপুর মানসিকতা গড়ে তোলে। জায়ান অর্থ সৌন্দর্য বা অনুগ্রহ। আকর্ষণীয় ও ভারসাম্যপূর্ণ ব্যক্তিত্ব গঠনে সাহায্য করে। সোহাইল অর্থ সহজ বা কোমল। নম্রতার সহজ ব্যবহার ও বন্ধুত্বসুলভ আচরণের প্রতিফলন দেখা যায়। আফনান অর্থ জান্নাতের শাখা। এই নাম শিশুর মনে প্রশান্তি ও ইতিবাচক চিন্তার বিকাশ ঘটায়। ইরফান অর্থ জ্ঞান বা প্রজ্ঞা। জ্ঞান অর্জনের আগ্রহ ও বুদ্ধিবৃত্তিক উন্নতিতে আগ্রহ। হামজা অর্থ দৃঢ় ও সাহসী। সাহস, আত্মবিশ্বাস ও নেতৃত্ব গুণ তৈরিতে অনুপ্রেরণা যোগায়। সালেহ অর্থ সৎ ব্যক্তি। নৈতিক জীবনযাপন ও সঠিক পথে চলার অনুপ্রেরণা যোগায়। শাহির অর্থ প্রসিদ্ধ। আত্মপ্রকাশের ক্ষমতা ও আত্মবিশ্বাস জাগিয়ে তোলে। ওয়াসিম অর্থ সুন্দর চেহারা ও চরিত্র। আত্মমর্যাদা ও ভদ্র আচরণের প্রতীক হিসেবে বিবেচিত। নাইফ অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। বড় স্বপ্ন দেখা ও এগিয়ে যাওয়ার মানসিকতা তৈরি করে। রিজওয়ান অর্থ আল্লাহর সন্তুষ্টি। দিনমুখী চিন্তা ও শান্ত জীবনবোধের সঙ্গে সম্পৃক্ত। মাহির অর্থ দক্ষ। কাজে পারদর্শিতা ও আত্ম উন্নয়নের মানসিকতা গড়ে তোলে। হারিস অর্থ পাহারাদার। সচেতনতা ও দায়িত্বশীল আচরণ প্রকাশ পায়। সিনান অর্থ বর্ষার ফলক। দৃঢ় সিদ্ধান্ত নেওয়া ও সাহসী মনোভাবের ইঙ্গিত বহন করে।